লাবণ্য ও সূর্যকে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করতে গিয়ে ছদ্মবেশে জীবিত রুডিকে দেখে হতবাক দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুলিশ নিয়ে দীপা যায় সূর্যকে ও লাবণ্যকে উদ্ধার করতে। এরপর হঠাৎই সেখানকারই রাস্তার ধার থেকে সূর্যের ফোনটা খুঁজে পায় দীপা। এরপর সেখানকার সিসিটিভি ফুটেজে দেখতে পায় একজন মেয়ে লাবণ্য ও সূর্যকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এরপর দীপা ছদ্মবেশী রুডিকে দেখতে পায় রাস্তায়, কিন্তু রুডি তার মিথ্যে পরিচয় দিয়ে পুলিশের হাত থেকে কোনো ক্রমে পালিয়ে যায়। সূর্য ও লাবণ্যকে কোথাও না খুঁজে পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে আসে দীপা। এরই মধ্যে আননোন নাম্বার থেকে জয়ের ফোনে সূর্য ও লাবণ্যের কিডন্যাপের একটা ভিডিও আসে, এমনকি যেখানে তাদের আটকে রাখা হয়েছে সেই লোকেশনের ছবিটাও সোনার ফোনে আসে। দীপা অস্থির হয়ে ওঠে। দীপা বলে, আমার আগেই মনে হয়েছিল ডাক্তারবাবু ওখানেই আছেন। এরপর দীপা ও অবিনাশ পুলিশ নিয়ে হাজির হয় রুডির ডেরায়। রুডি যখন সূর্য ও লাবণ্যকে শেষ করে দিতে যাবে করে, তখন পুলিশ নিয়ে হাজির হয় দীপা। দীপা বলে, শয়তান, তোর খেলা শেষ। দীপার ভয়ে রুডি পালানোর চেষ্টা করে, কিন্তু দীপা রুডিকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। এরপর রুডির ছদ্মবেশটা খুলে যায় আর জীবিত রুডিকে দেখে চমকে যায় সবাই। দীপা বলে, রুডি, তার মানে তুমি বেঁচে আছো? তুমি লাবণ্য ডাক্তারবাবুকে কিডন্যাপ করেছো? তোমার খেলা শেষ রুডি। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো, তার মানে তুমি প্রত্যেক রাতে আমাকে আত্মাশ্রী ভয় দেখাতে? তার মানে মা নির্দোষ, আমি মাকে অকারণে এতদিন ভুল বুঝেছি। এরপর পুলিশ জীবিত রুডিকে অ্যারেস্ট করে আর দীপা ভয়ঙ্কর বিপদ থেকে লাবণ্য সূর্যকে উদ্ধার করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে লাবণ্য সূর্যকে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করে ছদ্মবেশে জীবিত রুডিকে যেন পুলিশে দেয় দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।